শেষ শেষ, এদিকে শেষ। ওইদিকে ওকে কি যেভাবেই হোক আটকে রাখা হয়েছে, আর এদিকে অভি বেচারা। খুলবো? Happy birthday Mehu. অনেকটা লেট করে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, আর বুঝতেই পারছো আমাদের ব্যস্ততার কারণটা কি। তো যাই হোক, এখন চলছে এখন চলছে এদিকে ফাইনাল গিফট প্যাকিং, ঠিক আছে? এদিকে অলরেডি কয়েকটা হয়ে গেছে, আর এদিকে অভি প্রচণ্ড পরিমাণে মনোযোগী গিফট প্যাক করার জন্য, কোনো কথা বলছে না। এদিকে আরও কিছু গিফট রয়েছে, আর এখনও কিছু অনলাইনে গিফট আসা বাকি, জানি না কালকের মধ্যে এসে পৌঁছাবে কিনা। তো আপাতত এইটুকু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এইদিকে সমস্ত কিছু বেলুনস, প্রপস এইগুলো রয়েছে, তো এগুলো সব এখানে ডেকোরেট করা হবে, সবই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর তাকে দেখিয়ে নিয়ে আসি। এখনো বলা হয়নি এদিকে কিছু একটা হচ্ছে, কারণ সে এদিকে ভীষণ ব্যস্ত, কার সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই এই টুকি, হ্যাঁ ইমি এসছে, আর ইমির তরফ থেকেও একটা দারুণ গিফট ওয়েট করা আছে, মানে দারুণ সব গিফটগুলো ওয়েট করে রয়েছে মেহুর জন্য। টুকি কই তুমি?
আসো তুমি এখানে আসো।
বলে বাবারে, আজকে মেহুর জন্মদিনের ঠিক আগের সন্ধ্যা, তো কাল যেহেতু মেহুর, আগামীকাল যেহেতু আমাদের প্রিন্সেসের জন্মদিন, তো আমাদের সবার আদরের আমাদের ছোট্ট সোনার জন্মদিন, তো আজকে সন্ধ্যা থেকেই বাড়িতে তো সবকিছুর প্রস্তুতি পর্ব চলছে, তাই ভাবলাম ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেবো কিছু কিছু ক্লিপ, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো বাকি সময়টুকু আমরা কে কি করছি আর মেহুর জন্য কি কি সারপ্রাইজ ওয়েট করা আছে। দুজনা মিলে এখানে বার্থডে ট্রিট আগেই শুরু হয়ে গেছে। আমরা বাদ, আমরা বাদ।
তুমি গান বলো আমাকে করো।
ডান।
ওকে, গান নিয়ে এসো।
কি সস লাগবে?
সস
অল্প একটুই ছিল সস, আর নেই। অল্প একটু খেয়েছো না?
দে না একটু।
মানে তুই কি মিডিয়াম নাকি? যদিও কিন্তু তুমি অনেকটা কাজ এগিয়ে দিলে আমার, এই জন্য তোমাকে খাইয়ে দিলাম। কালকে কিন্তু আর পাবে না, এই জন্য নাও একবার নাও।
বিনা পয়সায় কাজ করালে মানুষ এইভাবে বাটারিং করে।
এই ধুনো ছড়াবি না, সংসারে অশান্তি লাগাবি না।
সত্যি কথা বললাম। এটা কি ধুনো ছিল দিদি?
এই বোনগুলো এরকমই হয়। হুম, প্রত্যেকের বাড়িতে এরকম একটা করে বোন আছে। আমি চাইছি প্রত্যেকের বাড়িতে এরকম একটা বোন থাকুক। আমি একা চলবো কেন?
তোর ন তোর ননদ নেই তো ওই ওই কাজটা আমি ফুলফিল করছি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমার ননদ নেই, ননদের কাজটাও করে। শেষ শেষ, এদিকে শেষ। ই মা, ছি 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 ছি। ওইদিকে ওকে কি যেভাবেই হোক আটকে রাখা হয়েছে, আর এদিকে অভি বেচারা। তোমার যা এনার্জি লস হচ্ছে আজকে এগুলো ফোলাতে গিয়ে। এই যে এখানে কিছু ফোলানো রয়েছে। টা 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 টা, একটু গান টান চালা। Finally three.
বলা যাবে না, বলা যাবে না,
বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
নেমে আসছে না, নিচে আছে এলিফ্যান্ট নিচে। এই তুই যা, সারপ্রাইজ আগে থেকে দেখতে নেই, যা ওদিকে, ওদিকে যা, আগে গুছিয়ে নি তারপরে আসবি। যা ইমির কাছে যাও। বাবা ওকে কিছুতেই আগের বছর ওকে একটু ও গাছ ও ঘরে রেখে আমরা এদিকটা একেবারে টোটালি আলাদাভাবে গোছাতে পেরেছিলাম। আর এবছর মানে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে মা বাবা কোথায় কি করছো সেগুলো দেখতে আসছে বারবার করে, এদিক ওদিক লুকিয়ে আমরা যতটুকু পেরেছি রাখতে। আর ও ঘরে কি করছে দেখো ওরা, এই দেখো।
ছবি দিয়ে এটা লিখেছে।
তো ফাইনালি আমাদের একদম ডেকোরেশন কমপ্লিট। আমরা তিনজনা মিলে এই পুরো জিনিসটাকে কমপ্লিট করেছি। তো এখন যার জন্য এত কিছু, সে দেখি কতটা সারপ্রাইজড হয়। এদিকে সব গিফট রাখা রয়েছে, এখনো কেকটা আনা হয়নি, কেকটা নিয়ে আসতে হবে। আর এদিকে একটু সাজিয়ে নিয়েছি, এই দেখো। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ একদম ফার্স্ট বার্থডে থেকে এরা মেহুর সাথে রয়েছে। দু একজন বন্ধু অ্যাড হয়েছে পরবর্তী সময়ে, আবার সেকেন্ড বার্থডে থার্ড বার্থডেতেও কিছু নতুন বন্ধু এসে এখানে রয়েছে বসে। কিন্তু আমাদের মেহু আর কিছুক্ষণের মধ্যে এখানে এসে বসবে। চলো মেহুকে নিয়ে আসা যাক। দুটো কেক, একটা এই তো এই দেখো এইখানে ইমি, সুজি মামু আর অর্ণব মামুর তরফ থেকে এই একটা কেক এসে হাজির। আর এইটা হচ্ছে মেহুর বাবা আর মায়ের তরফ থেকে আরো একটা কেক। এই দুটো কেক এখন কাট করা হবে। হালুম লাড্ডু বলে ডাকে মেহুকে, এখানে লিখেছে হ্যাপি বার্থডে লাড্ডু। ঠিক আছে, এটা মেহুর খুবই পছন্দ হবে তো আমি জানি। এইটা এর ওপরটায় রাখি। দেখবে না এখন, দেখবে না, দেখবে না। লাইটটা অন করো তাহলে এবার। দাঁড়াও, তুমি লাইটটা অন করো। হ্যাঁ করো। খুলবো? Happy birthday Mehu. Happy birthday. Happy birthday.
কেমন মা?
হ্যাপি বার্থডে মাম্মা।
বাবা অনেকক্ষণ ওয়েট করে আছে যে কখন আমি এই ঘরে আসতে পারবো, সবটা দেখবো।
যাও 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 যাও, বসে পড়ো।
ভালো পছন্দ হয়েছে? হ্যাপি বার্থডে মা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
গান বাজা।
এখন না, ও আগে কাট করার জন্য ready. Happy birthday, happy birthday, happy birthday to you. Me me me
মামা,
এই যে ওইদিকে ওইদিকে।
চকলেট কেক, এটা কালো কেক, সেরু কেক, এটা চকলেট কেক।
এটা সেরুকে।
আচ্ছা, তোমার কোনটা বেশি প্রিয়? আমি জানি তো, আমি জানি তো, আমি ওই জন্য তো জিজ্ঞাসাটা করলাম। তাহলে মেহু থ্রি হয়ে গেল, তাই তো? One two three. Tata করে দাও।
বলো আশীর্বাদ করো, বলো বলো আশীর্বাদ করো।
হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে।
এই তো,
ভয়ের ভয়ের কোনো ব্যাপার নেই, ওরা ফাটিয়েছে, দুষ্টু করেছে।
এই আমি ফাটাইনি, অর্ণব।
টাটা করে দাও।
বড়দিকে thank you বলো।
বলো thank you.
Thank you. তোমার আঙুলটা কি হয়েছে দেখি?
ওর আঙুলের চিন্তায় ঘুম হচ্ছে না।
কেন?
এই দেখ ব্লগ হচ্ছে।
চুমু খা। আরে তুই হাস, ডিপ্রেসড হয়ে গেছিস কেন?
আচ্ছা ঠিক আছে,
চুমু খেতেও বুঝতে পারছে না কি। আচ্ছা ঠিক আছে, আর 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 এবার কেক কাট, এবার কেক কাটো, তারপরে এবার কেক কাটো।
আরে ও ওকে না কেক কাটার পরে পরে। হ্যাঁ
চলো চলো চলো, এটা একটা জ্বালাও তাহলে ফু দিতে পারবো।
হ্যাঁ কেক কাটো। এটাই মিষ্টি মিষ্টি
এ
একটা জ্বালা।
ও জ্বালালে পরে ওর মুখটা বিগড়ে যায়।
তুই তুই তুই
হ্যাপি বার্থডে মেহু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আগেই হা করে ফেলে।
ও হ্যাপি বার্থডে।
বাবা।
এদেরকে নিয়ে হাতে নিয়ে আমি খেলা করছি না।
দেখেছিস কি করলাম? বাবাকে খাইয়ে দাও, বাবাকে, বাবাকে, বাবাকে। বাবা এবার দিয়েছে বাবা।
আসতো মুখে।
ঠিক আছে,
ঠিক আছে, ওই বেশি এক জায়গায় ফোকাস।
জ্বালাচ্ছে না, জ্বালাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, জ্বালাচ্ছে না। মেহু এইগুলো জ্বালাতে দেয়নি আমাদের, আমরা সেই জন্য ক্যান্ডেলগুলো জ্বালাতে পারিনি।
তাহলে এগুলো তুলে রাখি, ও তুলে রাখি, অনেক দাম নিয়েছে, আমার জন্মদিনে জ্বালিয়ে দেবো।
এগুলো ফর শো। ই
তো ভালো, ও তো ভালো আইডিয়া বলছে, এখান থেকে যা যা মোটামুটি বেঁচে থাকবে সেগুলো ওটাই জ্বালিয়ে দেবো।
আরে না, বেলুন তো বেশি দিন টেকে না, মোমবাতি তো টিকবে।
আমি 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 ঠিকঠাক রেখে দেবো। হাওয়াগুলো
এই দেখ, বেশি
এই তোরা
হাওয়াগুলো ছেড়ে দিই,
কথা বললে তোমার ভুঁড়ি নিয়ে ফুলিয়ে রেখে দেবো।
তোদের ঠিক আছে, থামো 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 থামো, আমি এখন নিজেই এই গিফটগুলো দেখবো।
তারপর এই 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 গিফট পেপারগুলো, এই গিফটগুলো আমি ছিঁড়বো না, মানে সেলো টেপগুলো আস্তে আস্তে খুলবো, এটার মধ্যে তোদের আবার গিফট দিয়ে দেবো।
আমি এই গিফটগুলো,
তোমার মেয়ে যদি ওরকম ভাবে ছিঁড়তে দেয় অবশ্যই ওইভাবে ছিঁড়ো।
তোরা কি থামবি?
আমার সাথে ঝগড়া করছে কেন?
এ বাপ রে বাপ, চুপ কর এবার। Happy birthday to you.
হ্যাপি বার্থডে মাম্মা, যুগ যুগ জিও। আ আ আ Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
মুখে কি রে?
মামু এসেছে সারপ্রাইজ গিফট নিয়ে, ঠিক আছে?
ও
নিজে সারপ্রাইজ হয়ে এসেছে, আমরা জানতাম না মামু আসবে, মামু চলে এসেছে সারপ্রাইজ দিতে।
মেহুকে উইশ করো,
আমাদের ছোট্ট মেহুর জন্মদিন আজকে, আজকে কিন্তু সবাই ওকে
মেহুকে উইশ করো,
আমার বার্থডে
অনেক আশীর্বাদ করো।
ওর বার্থডে।
তাহলে ঠান্ডা হয়ে যাবে তো।
তাহলে ঠান্ডা হয়ে যাবে তো।
এটা তো এটা এটা ঠান্ডা আছে, এটা গরম আছে।
প্যাকগুলো এত সুন্দর যে আমার এগুলো খুলতেই
পুরো
জলের বোতলটা সরাও, জলের বোতলটা সরাও।
আমার খোলাই ইচ্ছে করছে না। জলের বোতলটা সরিয়ে দিই। তো এই গিফটটা হচ্ছে গিয়ে মেহুর পুটি মামু, মানে সম্রাট মামুর তরফ থেকে। এটা কে দিয়েছে?
ওই টাকা
পুটি, পুটি, পুটি দিয়েছে এটা।
এটা এটা।
সম্রাট নিজেই জানে না, চমকে গেছে।
এত সুন্দর গিফট করে দিয়েছে, গিফট প্যাক করে দিয়েছে।
এই যে পুটি মামু,
তো এটা এখন খুলবো কি করে? এটা মেহুই খুলুক। এ না বাবা, তুমি খোলো।
এ নিচ দিয়ে খোল, নিচ দিয়ে খোল, আমার বুকে লাগবে।
ও বাবা
ওরে বাবা।
রে বাবা রে।